সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, আজকে আমরা 41 নম্বর পৃষ্ঠায় 6 দাগ থেকে অঙ্ক করা শুরু করব এবং চেষ্টা করব এই পৃষ্ঠায় যে 14 দাগ নম্বর পর্যন্ত অঙ্ক দেওয়া রয়েছে সবকটা অঙ্ক সঠিকভাবে সমাধান করে দেওয়ার এবং সহজ পদ্ধতিতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবা, একটা কমেন্ট করবা, একটা লাইক করবা। তো চলো ফার্স্টে আমরা শুরু করি। দেখো বলা হয়েছে সিয়াম 1800 টাকা নিয়ে বাজারে গেল, 720 টাকা দিয়ে চাল কিনলো, 585 টাকা দিয়ে মাছ কিনলো এবং 425 টাকা দিয়ে সবজি কিনলো। তার কাছে কত টাকা রইল? তো মনে রাখবা, এই বাজারে যেয়ে কোনো কিছু খরচ করলে তারপরে কত টাকা রইলো, এই টাইপের অঙ্কগুলো যদি থাকে তাহলে প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে প্রথমত তোমাদের খরচ যেগুলো হয়েছে সেইগুলো আগে যোগ করে নিব। তাই খরচ হয়েছে কোনগুলো? এই তিনটা। এই তিনটা আমাকে প্রথম আগে যোগ করে নিতে হবে, তারপরে মূল যে টাকা সেখান থেকে আমাকে কি করতে হবে, বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো চলো তাহলে আমরা প্রথমে খরচগুলো যোগ করি এবং এটার জন্য আমরা কি লিখতে পারি খেয়াল করি। এটার জন্য আমরা লিখবো যে সিয়াম, ঠিক আছে, আমরা এখানে দেখাই দিই। দেখো দাগ নাম্বার হচ্ছে 6, তোমরা দাগ নাম্বারটা দিয়ে নিবা। প্রথমে হচ্ছে সমাধানটা তোমরা লিখে নিবা, ঠিক আছে, সমাধান, ঠিক আছে। এবার খেয়াল করি, প্রথম লিখবো যে চাল কিনলো, কি লিখবো? চাল কিনলো। আচ্ছা, চাল কিনলো কত টাকার? 720 টাকার। এরপরে আমরা খেয়াল করবো মাছ কিনলো, মাছ কিনলো কত টাকার? 585 টাকার। এরপরে আরেকটা রয়েছে সেটা সবজি কিনলো, তাহলে সবজি কিনলো কত টাকার? 425 টাকার। তো দেখো আমাদের যে খরচগুলো আমরা করেছিলাম সেগুলো কিন্তু আমরা লিখে নিয়েছি। এখন আমরা জাস্ট এগুলো আমরা যোগ করবো। যোগ কিভাবে করবো? দেখো 5 আর 5 10-এর 0, হাতে আমাদের 1, 3 11 আর 2 13 3, হাতে আমাদের 1, 4 আর 5 9 আর 1 10 আর 7 17। তাহলে এখানে লিখবো কি মোট খরচ, মোট খরচ, ঠিক আছে। তাহলে মোট খরচ এত টাকা, ঠিক আছে, ওকে। এবার দেখো আমরা এবার লিখবো যে সে বাজারে নিয়ে গেল, তাহলে বাজারে নিয়ে গেলে কত টাকা সেটা আমরা এখন লিখবো। তাহলে লিখবো বাজারে নিয়ে গেল, খেয়াল করো বাজারে নিয়ে গেল কত টাকা? 1800 টাকা। বাজারে নিয়ে গেল 1800 টাকা। এবার দেখো খরচ করলো, তাহলে খরচ করলো কত টাকা? আমরা ওই যে মাত্র যেটা পেলাম, ঠিক আছে, মাত্র যেটা পেলাম যে 1730 টাকা। এবার আমরা কি করবো, আমাদের ফেরত দিবে কত, তাহলে ফেরত দিবে লিখবো কি বা অবশিষ্ট রইলো বা ফেরত দিবে, ঠিক আছে। তাহলে লিখবো যে অবশিষ্ট রইল, অবশিষ্ট রইল কত টাকা? বিয়োগ করলে শুধুমাত্র 70 টাকা থাকবে। কত টাকা থাকবে? 70 টাকা। তাহলে এটাই হলো আমাদের উত্তর। তাহলে উত্তর লিখব 70 টাকা। ঠিক আছে, খুব সহজে কিন্তু আমরা এটা করে ফেললাম। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এরপরে যেটা রয়েছে সেটা আমরা করব। ঠিক আছে, ওকে, তো এটা আমরা ক্লিন করে দেই। আমরা কিন্তু সহজভাবে তোমাদের অঙ্কটা করিয়ে দিলাম, একেবারে সহজ, তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নেই। জাস্ট যেভাবে আমি তোমাদেরকে বলতেছি জাস্ট সেইভাবে তোমরা করবে। আচ্ছা, এবার আসি এর পরটা। দেখো বলা হয়েছে যে একটি নার্সারিতে এতটি চারা গাছ ছিল, তাহলে চারা গাছ ছিল 950টি। বলা হয়েছে 532টি চারা বিক্রি করে। এবার বিক্রি করা মানে হলো নার্সারি থেকে চলে গেল, তাহলে যেটা চলে যায় সেটা আমরা বিয়োগ করব। আচ্ছা, ওই নার্সারিতে আরো 420টা নতুন চারা আনা হলো, আনা হলো মানে নতুন করে আরো যোগ করা হলো, তার মানে আমরা এখানে যোগ করব। ঠিক আছে, তার দেখো মনে রাখবা বিয়োগ করবো কখন? যখন আমরা বিক্রি করব, আর যখন কোনো কিছু নিয়ে আসবো তখন সেটা আমরা যোগ করব। ঠিক আছে, তাহলে এখন নার্সারিতে কতগুলো চারা আছে? তো প্রথম যে কাজটা করব, নার্সারিতে যে চারা গাছটা ছিল সেখান থেকে যেটা বিক্রি করা হয়েছে সেটা বাদ দিব। বাদ দেওয়ার পর যে ফলটা থাকবে সেখান থেকে আমরা নতুন যেটা আনেছি বা এনেছি সেটা আমরা যোগ করে দিব। ঠিক আছে, তাহলে চলো আমরা এটা শুরু করি। দাগ নম্বর দাও 7, সুন্দর করে দিয়ে এবার লেখো সমাধান। ঠিক আছে, এবার প্রথম যে কাজটা লিখবো যে চারা গাছ ছিল, আমরা কিন্তু সহজে লিখে দিচ্ছি। ঠিক আছে, চারা গাছ ছিল, চারা গাছ ছিল কতটি? চারা গাছ ছিল আমাদের 950টি, এই যে দিয়ে দিলাম 950টি। ঠিক আছে, এবার বিক্রি করলাম, বিক্রি করলো কতটি বিক্রি করলো? বিক্রি করলো 532টি। তাহলে আমি তোমাকে বলেছিলাম যে বিক্রি করলো এরকম বললে আমরা সেটা বাদ দিয়ে দিব। তাহলে এখন রইলো কি লিখবো? রইলো, অবশেষে রইলো, এখন রইলো, বিক্রির পর চারা রইলো, অনেকভাবে লেখা যায়। ঠিক আছে, তাহলে আমরা এখন এটা বিয়োগ করি। 10 থেকে 2 বাদে থাকে 8, হাতে আমাদের 1, 3 1 4, 5 থেকে 4 বাদলে 1, হাতে আমাদের কিছুই নাই। এখন জাস্ট বিয়োগ করলে 4, 418টি চারা। ঠিক আছে, এবার দেখো নতুন আনলো, কি করব? নতুন আনলো, নতুন আনলো, তাহলে নতুন আনলো কয়টি? 420টি, 420টি। ঠিক আছে, এই যে দিয়ে দিলাম। এখন আমি বলেছিলাম যখন নতুন আনার কথা বলা হবে তখন আমরা যোগ করবো, তখন কি করবো? যোগ করবো। তো যদি যোগ করি তাহলে দেখা যাবে 408 3 8, ঠিক আছে, তাহলে যোগ করে কত হলো? 838টি। তাহলে এটাই হলো আমাদের উত্তর যে এখন নার্সারিতে আমাদের চারা রয়েছে 838টি। ঠিক আছে, এটা কিন্তু আমরা উত্তর করে ফেললাম। একেবারে কিন্তু সহজ, তোমরা যদি একটু খেয়াল করো দেখবা অঙ্কগুলো একেবারে সহজ অঙ্ক, কোনো রকম ভয়ের কোনো কারণ নাই। যদি মনোযোগ সহকারে খেয়াল করো অবশ্যই সবকটি অঙ্ক বুঝতে পারবে। এবার আমরা দেখবো 8 নম্বর থেকে কি বলা হয়েছে। দেখো 8 নম্বর থেকে বলা হয়েছে রুমার 945 টাকা আছে, রুমার থেকে আসার 215 টাকা কম আছে। কম মানে কি, ওই টাকা থেকে বিয়োগ করে দিতে হবে। আচ্ছা, তাদের টাকা একত্রে রাখলে ময়নার টাকা সমান হয়। এই রুমার এবং আসার টাকা যদি একত্রে রাখি তাহলে কি হবে, ময়নার টাকা সমান হবে। তাহলে প্রথম আমরা রুমার টাকাটা বের করবো। কিভাবে বের করবো? সরি, আমরা আসার টাকাটা বের করবো। কিভাবে বের করবো? রুমার টাকা থেকে বাদ দিয়ে বের করবো। ঠিক আছে, তাহলে আমরা এখানে দাগ নাম্বার দিব, দিয়ে আমরা লিখবো দাগ নাম্বার তোমরা দিয়ে দাও, দাগ নাম্বারটা কত? 8। ঠিক আছে, দাগ নাম্বারটা দাও 8। আচ্ছা, দাগ নাম্বার 8 দিয়ে এবার লেখো যে রুমার আছে, রুমার আছে, রুমার আছে কত টাকা আছে রুমার? 945 টাকা, 945 টাকা। আচ্ছা, এবার বলা হয়েছে রুমার থেকে আসার কম আছে, তাহলে আসার কম আছে কি লিখবো? আসার কম আছে, আসার কম আছে কত টাকা কম আছে? 215 টাকা। কম মানে কি বলছিলাম যে বিয়োগ করতে হবে, তাহলে কম মানে আমরা এখানে সুন্দর করে এখন বিয়োগ করে দিব। 5-এর 5 মিলে গেলে 0, 4 থেকে 1 বাদলে 3, আর 9 থেকে 2 বাদলে 7 টাকা। তাহলে এটা কার আছে? আশার আছে, আশার আছে। ঠিক আছে, দেখো আশার আছে কত টাকা? 730 টাকা। এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার দেখো আমাকে বলা হয়েছে যে আশার এবং রুমার এই দুইটা টাকা যদি আমরা অ্যাডজাস্ট করি, একত্রে করি, তাহলে কিন্তু আমরা কার টাকা পাবো? ময়নার টাকা। তাহলে এখন দেখো এটা হলো আশার টাকা আছে, এবার আমরা রুমার টাকাটা নিচে লিখবো। তাহলে লিখবো যে রুমার আছে, রুমার আছে, রুমার কত টাকা ছিল? ওই যে 945 টাকা ছিল, রুমার আছে এত টাকা। এবার আমরা জাস্ট এটা কি করবো? যোগ করে দেবো, কারণ কি আমাদের ওখানে একত্রে কথাটা বলা হয়েছে। তো যোগ করার পরে কার টাকা পাবো? ময়নার টাকা পাবো। তাহলে ময়নার আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা যোগ করি, দেখো 0 5 5, 4 3 7, 9 7 16, 1675 টাকা। তার মানে এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে 1675 টাকা। ঠিক আছে, সহজ অঙ্ক, একেবারে সহজ অঙ্ক।
আচ্ছা, এবার আমরা এরপরে খেয়াল করব, এরপরে আমাদের যেটা রয়েছে দাগ নম্বর খেয়াল করি। দেখো দাগ নম্বর হচ্ছে 9। বলা হয়েছে তিনটা সংখ্যার যোগফল আমার এখানে দেওয়া হয়েছে, তিনটা সংখ্যা যোগফল, তার মধ্যে দুইটা হলো আমাদের এখানে দেওয়া হয়েছে, 3 নম্বরটা আমাদের দেওয়া নেই, তাহলে 3 নম্বরটা আমাকে বের করতে হবে। তো এক্ষেত্রে আমরা কি করব, আমাদের যে দুটো সংখ্যা দেওয়া রয়েছে সেই দুটো সংখ্যা যোগ করে 3 নম্বর সংখ্যা বের করার জন্য মোট থেকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে লিখবো দুইটা সংখ্যার একত্রে যোগফল, দাগ নম্বর দাও 9, একবারে লিখে দিই যে প্রথম দুটি সংখ্যার যোগফল, ঠিক আছে, প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল, তাহলে প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল একত্রে আমরা করে দিচ্ছি। তাহলে প্রথম সংখ্যাটি কত আছে আমরা খেয়াল করি, প্রথম সংখ্যা হচ্ছে 2 4 5 7 6, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 3 2 0 8 4। এখন এই দুটো আমাকে জাস্ট যোগ করতে হবে, ঠিক আছে? তো যোগ করে 4 8 6 10 0, হাতে আমাদের 1, 7 একে 8, 8 8 16 6, হাতে আমাদের 1 1, 5 একে 6, 4 2 6, 5 একে 5, সরি 3 2 5। তাহলে এটা হচ্ছে আমরা দুইটা সংখ্যার যোগফল পেলাম। এবার আমরা কি করব, তৃতীয় সংখ্যাটি বের করব। তাহলে লিখবো অতএব তৃতীয় সংখ্যাটি,
আপনার মনে মনে গালাগালি করছি
তাহলে দেখো আমরা তৃতীয় সংখ্যাটি কত পাবো, আমাদের মোট যে যোগফলটা ছিল তিনটে সংখ্যার যোগফল থেকে আমরা এই সংখ্যাটা বাদ দিব।
আমার বলে আপনার মনে মনে পা দিয়ে গালাগালি।
তাহলে তিনটে সংখ্যার যোগফল কত ছিল সেটা আমরা একটু লিখি। দেখো তিনটে সংখ্যার যোগফল আমাদের ছিল 8 9 2 4 3, আর আমাদের দুইয়ের সংখ্যা যোগ করে পেয়েছি 5 6 6 6 0।
আমি
এখন আমরা যদি এটা বিয়োগ করি তাহলে তৃতীয় সংখ্যাটা আমরা পেয়ে যাব।
বাইরে যাবেন না।
তাহলে আমরা বিয়োগ করি 3 করতে 3, 14 থেকে যদি 6 বাদে থাকে 8, হাতে আমাদের 1, 6 একে 7, 12 থেকে যদি 7 বাদ দেই থাকে 5, হাতে আমাদের 1, 6 একে 7, 9 থেকে 7 মানে 2, আর এখানে 3, মানে 32,583। তাহলে তৃতীয় সংখ্যাটি আমার কত? তৃতীয় সংখ্যা হচ্ছে 32,583। আমরা কিন্তু এটাও সুন্দরভাবে নির্ণয় করে ফেললাম। আমরা কিন্তু তোমাদের সহজ যত সংক্ষেপে অঙ্কটা করা যায় ঠিক সেইভাবে কিন্তু তোমাদেরকে আমি করানোর চেষ্টা করতেছি, ঠিক আছে, একেবারে সহজে। আচ্ছা, এরপরে আমরা 10 নম্বর খেয়াল করব। 10 নম্বর কি বলা হয়েছে, তো খেয়াল করো 10 নম্বরটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বলা হয়েছে ছেলের বয়স 15 বছর, মায়ের বয়স 48 বছর, 5 বছর পর তাদের মোট বয়স কত হবে? তার মানে 5 বছর পর ছেলের বয়স কত হবে সেটাকে আমাকে বের করতে হবে, মায়ের বয়স কত হবে সেটা আমাকে বের করতে হবে। বের করার পরে দুইটা আমাকে যোগ করে দিতে হবে। তো চলো তাহলে আমরা এটা করে ফেলি।
দাগ নম্বর দাও 10। আচ্ছা, প্রথম আমরা যে কাজটা করব একেবারে সংক্ষেপে, তাহলে লিখবো 5 বছর পর ছেলের বয়স হবে, 5 বছর পরে ছেলের বয়স হবে কত বছর হবে সেটা আমরা একটু খেয়াল করি। তো ছেলের বয়সটা কত আছে আগে আমাকে এটা জানতে হবে। তো ছেলের বয়স আছে এখানে আমাদের 20 বছর, সরি ভুল হয়ে গেল, 15 বছর। তাহলে আমরা লিখব যে 15 যোগ 5, কারণ কি 5 বছর পরে কথা বলা হয়েছে, তার মানে কত বছর, 20 বছর। এটা কিন্তু ছেলেটা বের করে ফেললাম। এবার আমরা একইভাবে মায়েরটা বের করে ফেলবো। তো লিখবো 5 বছর পরে মায়ের বয়স হবে, বয়স হবে কত হবে? তাহলে মায়ের বয়সটা কত রয়েছে এখন বর্তমানে? বর্তমানে রয়েছে 48 বছর। তাহলে 48 যোগ 5, 5 বছর পরে যেহেতু, তাহলে সমান সমান 53 বছর, ঠিক আছে। এবার বলা হয়েছে 5 বছর পর তাদের মোট বয়স কত হবে। তাহলে এখন জাস্ট ওই কথাটাই লিখবো যে 5 বছর পরে তাদের মোট বয়স, তাদের মোট বয়স হবে। এখন দেখো আমরা প্রথম ছেলের 5 বছর বয়স পরে বয়স পেয়েছে 20 বছর, আর মায়ের পেয়েছে 53 বছর। তাহলে এই যে 53 যোগ 20, এই দুটো আমরা যোগ করে দিব, তাহলে পাবো আমরা 73 বছর। তাহলে এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে। তাহলে উত্তর 73 বছর, ঠিক আছে। একেবারে কিন্তু সহজে আমি যতটা সহজে করা যায় আমি কিন্তু করিয়ে দিয়েছি, ঠিক আছে। আশা করি আর সমস্যা হওয়ার কথা নয়। এবার আমরা এরপরে যে 11 নম্বরটা রয়েছে সেটা খেয়াল করি। দেখো 11 নম্বরে বলা হয়েছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, বলা হয়েছে গীতা অপেক্ষা সীতার এত টাকা বেশি আছে, আবির অপেক্ষা গীতার এত টাকা কম আছে। আবিরের কাছে আছে এত টাকা, গীতার ও সীতার কাছে কত টাকা আছে সেটা আমাকে বের করতে হবে। তো ফার্স্টে আমি খেয়াল করি আবিরের সাথে সম্পর্ক কার। দেখো আবিরের সাথে সম্পর্ক হচ্ছে গীতার, কার সম্পর্ক? গীতার। তাহলে আমরা আবিরের যে টাকা আছে সেখান থেকে আমরা গীতার টাকাটা বের করব, ঠিক আছে। কিভাবে বের করবো দেখো বলে দিই। আবিরের যে টাকা আছে সেখান থেকে আমরা এই 520 টাকা কি বলেছে কম, কম মানে কি বিয়োগ, তাহলে বিয়োগ করে দিব, তাহলে আমরা পেয়ে যাবো গীতার টাকা, ঠিক আছে। আর গীতার টাকা যখন পাবো তখন তার সাথে এই যে 490 টাকা কি বলেছে বেশি, বেশি মানে যোগ যোগ করে দিব, তাহলে পেয়ে যাবো আমরা সীতার টাকা, ঠিক আছে। তো চলো তাহলে এটা আমরা করে ফেলি,
ইন্ডিয়া আছে, সৌদি আছে,
ঠিক আছে। তাহলে এটা আমরা করে ফেলি। দেখো দাগ নম্বর কত, দাগ নম্বর হচ্ছে আমাদের
দুটাই একটা একটা, ইন্ডিয়ার একটা 10 10
11, ঠিক আছে। আচ্ছা এবার প্রথম লিখবো যে আবিরের আছে,
পাকিস্তানেরটা কয়টা আছে জানি না, পাকিস্তানে আছে।
আবিরের আছে, আবিরের কত টাকা আছে? আবিরের আছে 965 টাকা, 965 টাকা। এবার দেখো আবিরের থেকে গীতার কম আছে, তাহলে লিখবো গীতার কম আছে, গীতার কম আছে। তাহলে গীতার কত কম আছে? 520 টাকা কম আছে। তাহলে কম মানে কি? বিয়োগ। তাহলে বিয়োগ করলে আমরা পেয়ে যাবো গীতার টাকা। তার মানে 5 4 5, সরি 4 হবে, 4 টাকা। তাহলে এই টাকাটা কার? এই টাকাটা হচ্ছে গীতার টাকা। তাহলে গীতার আছে, ঠিক আছে। দেখো আমরা কিন্তু গীতার টাকা পেয়ে গেলাম। এখন গীতার টাকার সাথে যদি আমরা বেশি, অর্থাৎ বেশি আছে, সীতার যেটা বেশি আছে সেটা যদি যোগ করি তাহলে কিন্তু সীতার টাকাটা পেয়ে যাবো। তাহলে সীতার বেশি আছে, সীতার বেশি আছে, তাহলে সীতার বেশি আছে, কত টাকা বেশি আছে? 490 টাকা, 490 টাকা। বেশি মানে কি যোগ, বেশি মানে কি যোগ। তাহলে এখন আমি যোগ করব। তাহলে যোগ করলে কত হয়? 5 4 আর 9 13 3, হাতে মারা 1, 5 আর 4 9, 935 টাকা। তাহলে এটা কার টাকা? এটা হলো গীতার টাকা, সরি সীতার টাকা, সীতার আছে। এবার যদি সুপ্রিয় শিক্ষার্থী তোমরা খেয়াল করো, আমাদের বের করার কথা বলা হয়েছিল গীতার টাকা কত আছে আর সীতার টাকা কত আছে। দেখো আমরা কিন্তু দুইটা পেয়ে গেছি। এখন জাস্ট উত্তর লিখবো। উত্তর গীতার আছে আর নিচে লিখবো কি সীতার আছে, সীতার আছে। তাহলে প্রথম আসি গীতার আছে। গীতার কত টাকা? গীতার হচ্ছে 445 টাকা। সীতার কত আছে? 935 টাকা। আমাদের কিন্তু উত্তর কিন্তু হয়ে গেল, ঠিক আছে। সহজ অঙ্ক, একেবারে সহজ অঙ্ক, জাস্ট তোমাকে একটু মনোযোগ সহকারে বুঝতে হবে। যদি তোমরা বুঝতে পারো তাহলে আর কোনো রকম সমস্যা হবে না। ওকে, আচ্ছা এবার দেখো আমরা এবার চলে যাব 12 নম্বর দাগ। তো 12 নম্বর দাগে কি বলা হয়েছে খেয়াল করি। বলা হয়েছে রাজীবের মায়ের কাছে 5580 টাকা ছিল। বাজারে যাওয়ার পরে, সরি বাজারে যাওয়ার আগে রাজীবের বাবার কাছ থেকে আরো এত টাকা নিল। তার কাছে এত টাকা ছিল, আরো নিয়েছে, তার মানে কি দুইটা এখন অ্যাডজাস্ট করতে, যোগ করতে। যোগ করার পরে তারপর দেখো বলা হয়েছে যে কেনাকাটায় তিনি 7800 টাকা ব্যয় করলেন, তার কাছে অবশ্যই কত টাকা আছে। তাহলে বাজারে যাওয়ার আগে যে যে টাকাগুলো সে পেয়েছে সেই সেই টাকাগুলো আমরা কি করবো, যোগ করবো প্রথমে, তারপরে যেটা খরচ করছে সেটা আমরা বাদ দিয়ে দিব, তাহলে আমরা অবশ্যই টাকাটা পেয়ে যাব। তাহলে চলো আমরা এটা করে ফেলি। তাহলে দাগ নম্বর দিলাম 12। তো প্রথম লিখবো যে রাজীবের মায়ের কাছে ছিল, ঠিক আছে, রাজীবের মায়ের কাছে ছিল। কত টাকা ছিল? 5580 টাকা। ঠিক আছে, শুধুমাত্র টাকা দিলাম মানে টাকাটা তোমরা লিখে দিবা। এবার লিখবো রাজীবের বাবা দেন, কি লিখবো? রাজীবের বাবা দিল। রাজীবের বাবা কত টাকা দিল? 3420 টাকা। 3420 টাকা। টাকাটা তোমরা সুন্দর করে লিখে নিবা, ঠিক আছে। এবার আমরা এই দুটো কি করবো? যোগ করবো। তাহলে যোগ করবো, এখন লিখবো যে এখন মোট টাকা হলো, তাহলে লিখবো কি মোট,
না একা তোরা মারিস না, তাহলে ওই জায়গায়
মোট হলো বা মোট, শুধুমাত্র মোট বা মোট হলো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যোগ করবো 0 0, হাতে 1, 5 5 10 0, হাতে 1 9, তার মানে এই টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
তো খেয়াল করো তোমরা এর পাশে টাকাটা জাস্ট একটু লিখে নিবা, ঠিক আছে। আমার এখানে ধরতেছে না, যার কারণে আমি লিখতে পারি নাই। এবার খেয়াল করো, এবার সে খরচ করলো, তাহলে খরচ করলো, তাহলে দেখো খরচ করলো, কি করলো? খরচ করলো। কত টাকা খরচ করলো? দেখো খরচ করছে 7830 টাকা। তাহলে খরচ করলে আমাকে কি করতে হয়? বিয়োগ করতে হয়। আমরা জাস্ট বিয়োগ করে দিব। তাহলে আমরা লিখবো কি অবশিষ্ট আছে, অবশিষ্ট আছে। এখন আমরা বিয়োগ করে দিব। তাহলে দেখো আমরা বিয়োগ করে কত পেলাম? উত্তর 1170 টাকা। তো খেয়াল করো আমরা কিন্তু এটাও কিন্তু করে ফেললাম, ঠিক আছে। একেবারে সহজ অঙ্ক, সহজভাবে কিন্তু আমরা কাজটা করে ফেললাম, ওকে। আচ্ছা, এবার আমরা যে কাজটা করব, খেয়াল করো সবাই মনোযোগ সহকারে খেয়াল করো। এবার আমরা এর পরে যেটা রয়েছে 13 নম্বর দাগ, এটা করব, ঠিক আছে। 13 নম্বরে কি হয়েছে আমরা দেখে আসি। দেখো 13 নম্বরটা খেয়াল করো। 13 নম্বরে বলা হয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য 12,000 টাকার প্রয়োজন, 12,000 টাকার প্রয়োজন। এখন সরকার থেকে আমাদের দেওয়া হয়েছে 5,500 টাকা, বিদ্যালয় তহবিল থেকে দেওয়া হয়েছে 3,700 টাকা। তো এর জন্য আর কত টাকা প্রয়োজন হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে প্রথম যে কাজটা, আমরা যে টাকাটা অনুদান পেয়েছি, যে দুইটা টাকা, সেই দুটো টাকাকে যোগ করে আমাদের যে টাকা প্রয়োজন সেখান থেকে বাদ দিয়ে দিব, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখব যে সরকারি অনুদান, সরকারি অনুদান, সরকারি অনুদান আমরা কত টাকা পেলাম? সরকারি অনুদান আমরা পেলাম ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা। এবার বিদ্যালয় তহবিল নিয়ে কথা হলো, তাহলে বিদ্যালয় তহবিল, বিদ্যালয় তহবিল, তাহলে বিদ্যালয় তহবিল থেকে কত পাইছি? ৩,৭০০ টাকা। এই দুইটা আমরা এখন কি করবো? যোগ করবো। তাহলে লিখবো কি মোট, কি লিখবো? মোট, মোট, মোট কত হবে? 0 0 7 5 12 2 5 হচ্ছে 9, ৯,২০০ টাকা। দেখো আমাদের সরকারি তহবিল থেকে আর বিদ্যালয় থেকে আমাদের ৯,২০০ টাকা দিয়েছে, কিন্তু আমাদের প্রয়োজন হলো ১২,০০০ টাকা। কত টাকা প্রয়োজন? ১২,০০০ টাকা। এখন আমাদের বাকি আছে কত টাকা সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখন লিখবো যে প্রতিযোগিতার জন্য প্রয়োজন, প্রতিযোগিতার জন্য দরকার বা প্রয়োজন যেটা খুশি সেটা দেখো, দরকার কত টাকা? ১২,০০০ টাকা। তাহলে ১২,০০০ টাকা, টাকাটা আমরা ধরতেছি না, তোমরা টাকাটা লিখে নিবে, ঠিক আছে। এবার লিখবো কি যে মোট দেওয়া হয়েছে, এই যে টাকাটা, এটাকে আমরা মোট কিন্তু পেয়েছি বা মোট দেওয়া হয়েছে। তাহলে এখন লিখবো মোট দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে কত টাকা? ৯,২০০ টাকা। জাস্ট এখন এটা কি করবো? বিয়োগ করে দেবো। বিয়োগ করলে যা থাকবে সেটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো যদি বিয়োগ করে দেখা যাবে 0 0 আমাদের 10 থেকে 2 বাদে থাকে 8, হাতে 1, আর 9 রেখে 10, 12 থেকে যদি 10 বাদে থাকে আমাদের 2, হাতে 1, 1 রেখে গেলে বাম শূন্য বসে না। তার মানে লিখবো কি আরো প্রয়োজন, আরো প্রয়োজন, ঠিক আছে। আরো প্রয়োজন কত? ২,৮০০ টাকা প্রয়োজন। তাহলে এটাই হলো আমাদের উত্তর। কত উত্তর? ২,৮০০ টাকা, 800 টাকা প্রয়োজন, ঠিক আছে। প্রয়োজন ২,৮০০ টাকা প্রয়োজন। ওকে, তাহলে আশা করি এটাও তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা এর পরে যেটা রয়েছে সর্বশেষ যে অঙ্ক আজকের ভিডিওতে, আজকের পর্বে, সেই অঙ্কটা আমরা সমাধান করব। সেটা হচ্ছে দাগ নাম্বার 14। তো খেয়াল করো দাগ নাম্বার 14 আমাদের কি বলা হয়েছে, এটা কিন্তু অনেক বড় অঙ্ক রয়েছে, তোমরা একটু বোঝার চেষ্টা করবা। দেখো বলা হয়েছে রতন ৮৫,০০০ টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনলেন। মোটরসাইকেল কেনার পরে সে রেজিস্ট্রেশন করছে ২,৫০০ টাকা দিয়ে, মেরামত করছে ১২০০ টাকা দিয়ে। এখন যদি সে মোটরসাইকেলটা বিক্রি করে ৯৮,০০০ টাকা, তাহলে তার কত টাকা লাভ হবে? মনে রাখবা যখন কেনা হবে সেই ক্রয় হিসাবের সাথে রেজিস্ট্রেশন খরচ, মেরামত খরচ এগুলো আমাকে যোগ করে নিতে হয়। তাহলে প্রথম আমরা এগুলো যোগ করে নিব, ঠিক আছে। তো খেয়াল করি তাহলে প্রথম লিখবো যে ক্রয় মূল্য, ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত টাকা? ক্রয় মূল্য হচ্ছে 85,000 টাকা। ঠিক আছে, ক্রয় মূল্য কত টাকা বলছি? 85,000 টাকা। তাহলে আমি এখানে সুন্দর করে 85,000 টাকাটা লিখে দিলাম। এবার কথা হলো রেজিস্ট্রেশন খরচ, তাহলে আমরা জাস্ট সেটা লিখবো রেজিস্ট্রেশন ব্যয় লিখলাম বা খরচ, তোমরা যেটা খুশি সেটা লিখতে পারো, 2,500 টাকা। এবার আসতে আছে কি মেরামত, এটা কি আছে? মেরামত ব্যয়। ঠিক আছে, মেরামত ব্যয় কত টাকা? 1200 টাকা। তাহলে 1200 টাকা। এখন আমরা জাস্ট কি করবো, যোগ করবো। কেন? কারণ আমি তোমাকে ফার্স্টে বলেছি ক্রয় মূল্যের সাথে যে রেজিস্ট্রেশন খরচ, মেরামত খরচ, আনয়ন খরচ এগুলো থাকে, এগুলো আমাকে যোগ করে নিতে হয়। তাহলে 0 0 5 2 7 2 1 3, 3 আর 5 8 8, তার মানে 88,700 টাকা। এটা হচ্ছে কি মোট খরচ। তাহলে লিখবো কি মোট খরচ। এখন দেখো আমরা যদি বিক্রয় মূল্যের সাথে থেকে যদি মোট খরচ বাদ দিই তাহলে আমরা পেয়ে যাবো লাভ। তাহলে অতএব লাভ সমান কি লিখবো? বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত? 9 8 1 2 3, 98,000 টাকা। আর এখান থেকে মোট খরচ কত পেয়েছি? 88700 এত টাকা। এখন এটা আমরা জাস্ট বিয়োগ করবো। তো বিয়োগ করলে দেখা যাবে আমরা 9,300 টাকা আমরা এটা পেয়ে যাচ্ছি। ঠিক আছে, তাহলে এটাই হলো আমাদের লাভ। তাহলে অতএব উত্তর 9,300 টাকা। তাহলে আমরা লাভ কত পেলাম? 9,300 টাকা। ঠিক আছে, তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি খুব সুন্দরভাবে এই অঙ্কগুলো খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, আর আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা নতুন আরেকটা চ্যাপ্টার থেকে শুরু করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ সবাইকে।